সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
আগ্নেয়াস্ত্র সহ এক যুবক গ্রেপ্তার। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার সন্ধ্যায় Murshidabad এর দৌলতাবাদ থানার সরসাবাদ তেঁতুলতলা মোড় সংলগ্ন এলাকায় অভিযান চালায় দৌলতাবাদ থানার ওসি দীপক হালদার সহ তার টিম। ওই এলাকায় অভিযান চালিয়ে সন্দেহভাজন এক যুবককে আটক করে তার কাছে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় একটি ওয়ান শাটার পিস্তল সহ এক রাউন্ড গুলি। তারপরই ওই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ওই এলাকায় অসৎ কাজ করার উদ্দেশ্যে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছিল। গোপন সূত্রে খবর পেয়ে ওই এলাকায় হানা দিয়ে তাকে গ্রেপ্তার করা হয়।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.